আজ বানাবো বেলের পান্না বা বেলের শরবত। আমরা সকলেই জানি বেল কতটা উপকারী আমাদের শরীরের জন্য। বেল খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে, পেট পরিষ্কার রাখে আর আমাদের হজম ক্ষমতা বাড়ায়, খাবারের হজম ক্ষমতা বাড়ায়। তাই সকলেরই কিন্তু এই বেলের শরবতটা খাওয়া উচিত, বাচ্চা থেকে বড় সকলেরই। তো খুব সহজ উপায়ে আজ আমি দেখাবো কিভাবে বেলের পান্না বা শরবত বানায়। তোমরা এটা কিন্তু অবশ্যই ট্রাই করো। বাড়ির ছোটো বাচ্চাদের কিন্তু এটা দিতেই পারো, খুবই স্বাস্থ্যকর। তাহলে চটপট শুরু করা যাক আজকের এই বেলের পান্না বা বেলের শরবত কিভাবে খুব সহজ উপায়ে বানিয়ে নেবে। এখানে আমি দুটি বেল নিয়েছি। আমার এখানে এই দুটি বেল দিয়ে আমি 6 গ্লাস শরবত বানাবো। তাই বেল দুটোকে আগে কিন্তু বেশ ভালো করে ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নিয়ে তারপর এই যে বেলের ভিতরে যে শাঁসটা আছে সেটাকে আমাদের বের করতে হবে। তার জন্য আমি এখানে একটা চামচ নিয়ে নিয়েছি। চামচ দিয়ে ভেতরে যে শাঁসটা সেটাকে বেশ ভালোভাবে বের করে নেব। বীজ বা আঠা সমস্ত কিছুই এখানে বাদ দেবো না, কিছু ফেলবো না, সব একসাথেই আমি ভালো করে পুরো বেলটা বের করে নেব। মানে একটুও শাঁস আমি কিন্তু খোলাটার মধ্যে রাখবো না। এই যে ঠিক এইভাবে খুঁড়ে খুঁড়ে যতটা নেওয়া যায় ঠিক ততটা শাঁসটাই বের করে নেব। আর একটা কথা বলি, বেলের মিষ্টির ওপরে কিন্তু তোমরা চিনি বা গুড় যে যেটা খেতে ভালোবাসো বা পছন্দ করো তোমরা কিন্তু সেটা দেবে। আমি এখানে শরবতে চিনি ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু আখের গুঁড়ো দিতে পারো। এটা ভেবো না যে এই আঠাটা দেয়া হচ্ছে বলে যে বেলের শরবতটা ভালো লাগবে না, তা কিন্তু একদমই না। এই সমস্ত কিছুকে ভালোভাবে জল দিয়ে চটকে নিতে হবে। এই যে আমার সমস্ত পাল্পটা কিন্তু বের করা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি ঠান্ডা জল। তোমরা গরম জলও দিতে মানে নর্মাল টেম্পারেচারে জলও দিতে পারো। তো আমি এখানে ঠান্ডা জল দিচ্ছি, কেননা তোমরা যদি সাথে সাথে খেতে চাও শরবতটা বানিয়ে তাহলে কিন্তু তোমরা অবশ্যই ঠান্ডা জল দিও। আর যদি মনে করো ফ্রিজে রেখে মানে ওই কয়েক ঘন্টা পর বের করে খাবে, তাহলে কিন্তু এমনি নর্মাল টেম্পারেচারে জল দিতেই পারো। সমস্ত কিছুকে ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে জলের সাথে, তাতে করে বেলের শাঁসটা কিন্তু বেশ ভালোভাবে বেরিয়ে যাবে।
আর শরবতটা খেতেও ভালো লাগবে। একটা জিনিস খেয়াল রাখবে বা লক্ষ্য করবে যে বেলের শরবতটা যদি সঙ্গে সঙ্গে বানিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু ওটা পাতলা হয়, আর ফ্রিজে রেখে খেলে সেটা একটু ঘনত্বটা বেড়ে যায়। এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা বিট লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু এমনি খাবার লবণ। বিট লবণটা কিন্তু অবশ্যই দিও, তাতে কিন্তু বেলের শরবতের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর এখানে আমি 6 গ্লাস শরবত বানাবো, তার জন্য এখানে আমি 6 চামচ চিনি নিয়েছি। খুব বেশি কিন্তু আমি চিনি একদমই দিইনি। জলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিয়ে, মানে যতটা পরিমাণ শরবত আমি বানাবো ঠিক ততটাই জলটা করে দিয়েছি। তারপর সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি ফ্রিজে ভরে দেব। চিনিটা কিন্তু অবশ্যই একটু ভালো করে গুলিয়ে নিতে হবে। আর আমার কিন্তু সমস্ত আঁশ বীজ আমি কিন্তু ছেঁকে নিয়েছি, মানে হাত দিয়েই বের করে নিয়েছি। আর আমি এটা ছাঁকনি দিয়ে ছাঁকবো না। তোমাদের যদি প্রয়োজন হয়, মনে হয় যে মুখের মধ্যে দানা দানা লাগছে খাওয়ার সময়, তোমরা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে পারো। তো আমার মনে হয় ছেঁকে নিলে তো সব কিছুই বাদ চলে যাচ্ছে, তার জন্য আমি আর বেলের শরবত কিন্তু ছাঁকি না। একটু আধটু শ্বাস মুখে পড়লে বেশ ভালোই লাগে খেতে। তাহলে এই ছিল আমার আজকের বেলপান্না বা বেলের শরবত। রেডি বেলের শরবত। ঠান্ডা ঠান্ডা বাচ্চা থেকে বড় বাড়ির সকলকেই কিন্তু পরিবেশন করতে পারো, আর বাড়ির সকলেরই কিন্তু খেয়ে বেশ ভালো লাগবে, সবাই কিন্তু খুব পছন্দ করবে। তাহলে ভিডিওটা কেমন লাগলো আমার কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।